তো বন্ধুরা, আমি এসছি এখন আমার দিদির নিজের পয়সায় কেনা পার্সোনাল জমি, তাই তো দিদি?
ওসব বলিস না,
জমিতে আমার দিদিকে যখন জামাইবাবু তাড়িয়ে দেবে তখন এই জমিতে আমার দিদি একটা কুড়ে ঘর করে থাকবে। আর এই দেখো জমিতে কত জমি, কিছু বলবে না আর
ওসব বলিস না, যাই দেখে কি বলবে, কেন দিদিকে তাড়িয়ে দেবে, একবার কমেন্ট করবে না, ওসব ইয়ে করিস না।
না ঝগড়া করে যদি তাড়িয়ে দেয় কোনো সময়। আর এই দেখো দিদির জমিতে কত গাছ রয়েছে, এই দেখো কলা গাছ, আমড়া গাছ, আর এই দেখো জমির পাশে কি সুন্দর একটা পুকুর। এটা হচ্ছে, তোমাদের কেমন লাগলো বলবে পরিবেশটা। কাঁঠাল গাছটাও তাই তো দিদি তোর তো?
না আমরা
আমি এটা মজা করে বললাম, হ্যাঁ আমার দাদা অতটা খারাপ নয়, ঠিক আছে, এমনি মজা করলাম। আমরা এসেছি এই জমিটায় ঘুরতে। দিদিকে বলেছিলাম থোর নেব, তাই দিদি বললো ঠিক আছে আসিস, এসে কেটে দেবো। তাই এই যে কষ্ট করে কেটে ওই যে ওই দেখো থোর বের করে রেখেছে, ওই দেখো থোর বের করে রেখেছে। আর আমরা এখানে মজা করছি। আর অনেক আমড়াও আছে, দেখো কচি কচি আমড়া বেরিয়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, যদি আমড়া খেতে চাও তো এখানে এসে যোগাযোগ করো, ফ্রিতে দেবে আমার দিদি, ফ্রিতে দেবে তো?
না
ফ্রিতে দেবে না বলছে। আর ওই দেখো কলাও হয়েছে কি সুন্দর, ওই দেখো দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখায়, ওই দেখো, দেখেছো কি সুন্দর বিছে কলাও হয়েছে, দেখতে পেয়েছো নাকি জানি না। ওই যে দেখা যাচ্ছে, ওই যে বিছে কলা হয়েছে, ঠিক আছে।
হাতে পারছি না,
হাতে পাচ্ছিস না? ধরবো আমি? বাবা সাপ যদি থাকে, সাপের ছোবল দিলেই একদম আমরা খাবে। চল লাফ মেরে না বললা, লাফ মারি, লাফ মার।
লাফ মার,
ধরেছি, ধরেছি আমরা।
বাজে আমরা
দাঁড়া, লাঠি নেই দিদি?
হবে না স্যার,
ধরেছিলাম তখন।
কলার কাঁদিটা নিয়ে আসি, ওটা দিয়ে টানতে হবে।
হ্যাঁ কলা গাছে ধরে লাঠি মাটি হলে দেখি না ট্রাই করে। ডালগুলো ছিঁড়ে যাচ্ছে, লাফাচ্ছি তো
পড়ে যাবে।
হবে না, হচ্ছে না, কিছুতেই পারতে পারলাম না। এই দেখো কত কচি কচি আমড়া হয়েছে, এই যে দেখছি চেষ্টা করছি আমরা পাড়ার। কচুর শাকও হয়েছে, দেখো কি সুন্দর, অনেক কিছু রয়েছে এই জমিতে গাছ। আরে বাবা, কোথায় গেলি তুই? পেয়েছিস লাঠি? দে, ওই তো ওইটা থেকে পার।
হ্যাঁ যাবো, এখান থেকে যাওয়া যাবে?
না না এখন না, ওদিক দিয়ে ঘুরে আসো।
ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, আমরা আমরা পারি। ওই দেখো দিদিভাই আমরা পারছে, দেখেছো? এই আমরা দিয়ে টক খাবো, নাই টক ডাল খাবো। আমরা পেরে আমরা নিয়ে, থোর নিয়ে, কচু নিয়ে, সব নিয়ে আজকে বাড়ি যাব। তো একটুখানি হলো আজকের ভিডিওটা, পরে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে যাবো, দাঁড়াও দেখি দেখি, হ্যাঁ হয়েছে হয়েছে বন্ধুরা, এই যে পেয়েছি, ছিড়বো দিদি?
ওই ওই জায়গায় নিচু হচ্ছে, যা যা। আর সে ওই হ্যান্ডেল, হ্যাঁ ওটা ধরে
এই দেখো, এই দেখো ছিঁড়ে নিয়েছি আমরা কচি কচি।
বাজে। আমার ওই বাড়ির উঠোনের আমড়াগুলো এক একটা থোকে কত।
খাবা আমরা, খাবা তোমরা, আমরা খাবা? আসো আসো আসো, আমরা দেবো, পয়সা লাগবে না, এমনিই দেবো, অনেক আছে গাছে দে। আয় আয়। তো এইটুখানি হচ্ছে আজকের ভিডিও, আগেও একবার বললাম, আবার আমরা পাড়ার জন্য আবার দেখালাম। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের ভালোবাসা পেলে আমিও তোমাদের ভালোবাসা দেবো। লাভ you সবাইকে।